তোমার যদি পড়ার মধ্যে ঘুম না আসে তাহলে তুমি এই ভিডিওটা স্কিপ করতে পারো। এটা আসলে অনেকটাই কমন, এটা আমার ক্ষেত্রেও হয় যে পড়ার মধ্যে ঘুম আসে। তো আমরা যখন ধরো মোবাইল ইউজ করি বা ল্যাপটপ ইউজ করি, আমাদের কিন্তু ওই সময় ঘুম আসে না, কিন্তু আমরা যখনই পড়তে যাই আমাদের কিন্তু 10 মিনিট পড়ার পরে দেখা যায় ঘুম আসতেছে। তো এটা আমার ক্ষেত্রেও হয়। এখন কথা হলো যে আমি এখানে তোমাকে দুইটা সাজেশন দেব। তোমার যদি এক্সট্রিম পর্যায়ের ঘুম আসে, মানে একদমই তুমি চোখ মেলে তাকাইতে পারতেছো না, তো এইরকম পর্যায়ে তোমার যদি ঘুম আসে তাহলে তুমি ওই সময় একটা শর্ট ঘুমিয়ে আসতে পারো, ধরো 20 থেকে 30 মিনিট মতো। এটা সবচেয়ে ভালো, কারণ ঘুমিয়ে আসলে পড়ে তো লাভ নাই, তোমার আলটিমেটলি মুখস্থ হবে না, তোমার কাজে লাগবে না। তো এক্সট্রিম পর্যায়ের ঘুম আসলে আমি বলবো তুমি একটু ঘুমিয়ে নাও। এবং তোমার যদি এক্সট্রিম পর্যায়ের ঘুম না, ধরো সামান্য পর্যায়ের ঘুম আসতেছে, তো এই সিচুয়েশনে আমি যেটা বলবো তুমি একটু চোখে পানি দিয়ে আসো, অথবা একটু হাঁটা চলা করো, একটু কথা বলো অন্য কারোর সাথে, দেখবা ঘুম অনেকটাই চলে যাবে। তো এক্সট্রিম পর্যায়ের ঘুম আসলে তুমি ঘুমায় যাবা 20 থেকে 30 মিনিট, বাট নর্মাল পর্যায়ের ঘুম আসলে আমি বলবো তুমি ঘুমায়ও না, কারণ তুমি যখন ঘুমাবা না ওইটা তোমার আস্তে আস্তে একটা অভ্যাস হবে। তখন নর্মাল পর্যায়ের ঘুম আসলে যখন তুমি ঘুমাবা না, তখন আস্তে আস্তে দেখা যাবে তোমার পড়ার মধ্যে ঘুম আসার পরিমাণটাও কমে গেছে। তো নর্মাল পর্যায়ের ঘুম আসলে আমি বলবো তুমি ঘুমায়ও না, একটু হাঁটাচলা করো, চোখে পানি দাও অথবা কারোর সাথে কথা বলো, দেখবা ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে।